মাইলস্টোন, একটি দুপুর, একটি ট্র্যাজেডি। তখন কেবল প্রস্তুতি চলছে বাড়ি ফেরার, কিন্তু কে বা জানত ছুটির ঘণ্টা বাজার আগেই বাজবে মৃত্যুর ঘণ্টা। একটি যুদ্ধ বিমান প্রশিক্ষণ চলা অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে আছড়ে পড়ে মাইলস্টোন স্কুলের একেবারে সম্মুখভাগে। একটি বিকট শব্দ, বিমানের ফুয়েল ট্যাঙ্ক ব্লাস্ট হয়ে মুহূর্তের মধ্যে পুরো ভবনে ছড়িয়ে পড়ে আগুন। এদিকে প্রাণ বাঁচানোর জন্য ছোট্ট বাচ্চাগুলোর ছুটোছুটি, শ্রেণীকক্ষ থেকে যেন চিৎকার ভেসে আসে, বাবা আমাকে বাঁচাও, মা আমি ঝলসে যাচ্ছি, আমাকে বাঁচাও। ঠিক যেমন খাঁচায় আটকা পড়া পাখির মতো। এই বীভৎসতা বর্ণনা দেবার মতো নয়। সন্তান হারানোর শোক সইতে না পেরে সর্বহারা পিতা যেন পাগলের মতো বিলাপ করছেন। মায়ের অবস্থা আরও খারাপ, যেন পৃথিবীতে আর কিছুই নেই তাদের। ওদিকে বিমানের পাইলট তৌকির যখন দেখলেন বিমান তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তখন জীবন দিয়ে চেষ্টা করছিলেন বিমানটি যেন কোনো আবাসিক স্থাপনা বা কোনো স্কুল হসপিটালের উপরে না পড়ে। অবশেষে সেটাই হলো। চাইলেই নিজে বেঁচে ফিরতে পারতেন। কন্ট্রোল রুম থেকে বারবার বলা হচ্ছিল, তৌকির আপনি ইজেক্ট করেন, কিন্তু পাইলট তা করেননি। চেয়েছিলেন যেন দুর্ঘটনার পরিমাণ কমানো যায় কিনা। তবে শেষ রক্ষা হলো না। এক ঐতিহাসিক ঘটনার শিকার হলো বাংলাদেশ।